আমি তোমাদেরকে অধিক পরিমাণে জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে দেখেছি। যখন আল্লাহর রাসূল মহিলাদেরকে এই কথা বললেন, মহিলারা তখন বললেন, বিমায়া রাসূল আল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমরা কি এমন অপরাধ করেছি যেই অপরাধের কারণে আপনি আমাদেরকে জাহান্নামের আগুনে পুড়তে দেখেছেন, আমাদেরকে বলেন। সহিহ বুখারী তিনশত চার নাম্বার হাদিসের বর্ণনা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ঈদের নামাজ পড়ার জন্য, ঈদুল আজহা অথবা ঈদুল ফিতর এর নামাজ পড়ার জন্য তিনি মাঠের দিকে যাচ্ছেন, মুসল্লার দিকে যাচ্ছেন। তো ফাম্মার আলান নিসা, যাওয়ার সময় তো রাস্তায় মহিলাদের একটি দলের সাথে সাক্ষাৎ হয়েছে, মহিলাদের পাশ কাটিয়ে আল্লাহর রাসূল যাচ্ছেন। তখন আল্লাহর রাসূল মহিলাদেরকে ডাক দিয়ে বললেন, ইয়া মাশারুন নিসা, হে মহিলা সম্প্রদায় শুনে রাখো, ফাইন্নি উরিতু কুন্না আকসারা আহলিন নার, আমি তোমাদেরকে অধিক পরিমাণে জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে দেখেছি। যখন আল্লাহর রাসূল মহিলাদেরকে এই কথা বললেন, মহিলারা তখন বললেন, বিমায়া রাসূল আল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমরা কি এমন অপরাধ করেছি যেই অপরাধের কারণে আপনি আমাদেরকে জাহান্নামের আগুনে পুড়তে দেখেছেন, আমাদেরকে বলেন। আল্লাহর হাবিব তখন ডাক দিয়ে বললেন, দুইটি অপরাধ তোমরা বেশি করে থাকো, যে অপরাধের কারণে তোমরা অধিক পরিমাণের জাহান্নামের ভিতরে যাবা। এক নম্বরের অপরাধ হচ্ছে তুকসিরনাল্লাহ আনা, তোমাদের একটা বদ অভ্যাস হচ্ছে তোমরা অধিক পরিমাণের মানুষদেরকে অভিশাপ দিয়ে থাকো। কিছু হলেই অভিশাপ দাও, সন্তানকে পর্যন্ত ছাড় দাও না, স্বামীকে পর্যন্ত ছাড় দাও না, কিছু হইলেই ঠাটা বইরা মরুক, অমুক হোক অমুক হোক। মহিলার ভিতরে অভ্যাস আছে না ভাই? আছে কিনা? কম না বেশি? অধিক পরিমাণের। আল্লাহ রাসূল বললেন, এই যে একটা বদ অভ্যাস, এই জন্য তোমরা অধিক পরিমাণে জাহান্নামের ভিতরে যাবা। দুই নাম্বার হচ্ছে ওয়াতাকফুরনাল আশীরা, তোমরা অধিক পরিমাণে স্বামীর অবাধ্য আচরণ করো, স্বামীর নাশুকরিয়া আদায় করো, তোমরা স্বামীকে মানতে চাও না, স্বামীর আদেশ তোমরা অমান্য করে চলো, এই জন্য তোমরা জাহান্নামের ভিতরে অধিক পরিমাণের পড়বা।